ভাই আমাদের ভাতগুলা খেয়ে নিচ্ছে। আমরা এখানে ভাত রাখছি, বাইরে থেকে অর্ডার করে এখানে ভাত রাখি, আর ভাতগুলা খেয়ে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা ভাত এনে রাখছি, কিন্তু আমাদের ভাতগুলা খেয়ে নিচ্ছে। কারণ আমাদের এখন যে নতুন বিল্ডিংয়ে নিয়ে আসছে, এখানে আমরা কোনো রান্না করতে পারি না রুমের ভিতরে বা আমরা যেখানে থাকি। টোটালি আমরা বাইরে থেকে ভাত অর্ডার করি, যে বাংলা ক্যান্টিন আছে বা ইন্ডিয়ান ক্যান্টিন আছে, দেন তারা এইখানে রাইখা যায়। সো এইখানে রাইখা যাওয়ার পর আমরা প্রতিদিনই দেখতেছি আমাদের খাবার কেন কম, মাঝে মাঝে একটা দুইটা কম। সো কিন্তু আমরা যারা খাবার দিয়ে যায় আমরা তাদেরকে কমপ্লেন করি যে আমাদের ভাত কম কেন। সো এই বান্দরগুলা আমরা আজকে হয়তো ভাত এখানে কম আছে, এখানে আছে না পঞ্চাশ থেকে ষাটটা বান্দর হবে। এখন হয়তো বান্দরগুলা মাত্র অল্প কিছু খাবার পাইছে, বাকিগুলা আমরা বাসায় নিয়ে গেছি। কারণ যেহেতু সবসময় খাবার হারিয়ে যায় বা খাবার নিয়ে যায়, এজন্য আমরা এখানে রাখি না। সো আজকে দুপুরবেলা দেখতে পাচ্ছেন ডাল খাচ্ছে। সো আমাদের প্যাকেট আকারে রাখে ভাত, ডাল, ভাজি এগুলা রাখে, কিন্তু বান্দরগুলো আইসা আইসা নিয়ে যায়, এখানে খাবার খায়। দেখতে পাচ্ছেন ভাতগুলা কিভাবে খাচ্ছে, ছোট বড় তারা অনেকগুলা বান্দর আসছে, সব মিলিয়ে তারা আমাদের অনেক কষ্ট দিচ্ছে।